আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকে বুঝতে পারছেন যে বাজিকর পাখি বিক্রয় করা হবে। হ্যাঁ ভাই, আমার অনেকগুলো বাচ্চা উঠেছে, তো আসলে বাচ্চাগুলো সব বিক্রি করে দেব। তবে যারা নিতে চাচ্ছেন এবং নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম zero one three one six zero six double eight three seven এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাকে পাবেন। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যারা বাজিকর পাখি লালন পালন করতেছেন তো করতেছেন, আর যারা করবেন তাদের উদ্দেশ্যই বলতেছি, আসলে বাজিকর পাখিতে লাভ আছে যদি আপনারা লাভ করতে পারেন। আর যদি লাভ কীভাবে করবেন এবং একটা পাখি থেকে কয়টা বাচ্চা ওঠে এবং কয় মাস পর পর ডিম পাড়ে এবং কয়েকদিন লাগে বাচ্চা বড় হতে, সকল ধরনের তথ্য যারা জানতে চান তাদেরকে বলতেছি যে আসলে Ivy goat farm YouTube channel subscribe করে রাখবেন। তাহলে এখানে আপনারা গরু কীভাবে লালন পালন করবেন, ছাগল কীভাবে লালন পালন করবেন এবং কবুতর কীভাবে লালন পালন করবেন, পাখি কীভাবে লালন পালন করবেন, প্রিন্স জাভা পাখি কীভাবে লালন পালন করবেন, সব ধরনের তথ্য আইভি গট ফার্ম ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। কারণ এখানে সম্পূর্ণই নিজস্ব খামারের ভিডিও দেওয়া হয় এবং কোনো ভুল ভাল হিসাব দেওয়া হয় না। এই জন্যই না, আমার নিজস্ব খামার, আমার নিজস্ব চ্যানেল, আমি মানুষের সঙ্গে কেন প্রতারিত হব এবং আজে বাজে কথা কেন বলবো। তবে আসলে যারা পাখির খামার করবেন সে ভাইদের বলতেছে, আসলে পাখির খামারে প্রচুর লাভ আছে যদি আপনারা লাভ বের করতে পারেন আর যদি লাভ করতে পারেন। আর লাভ না করতে পারেন তাহলে তো লাভ কোথাও নেই। কারণ পাখি লালন পালন করতে হবে, আপনাকে পাখির সম্পর্কে জানতে হবে, পাখির জাত চিনতে হবে এবং পাখি ঠান্ডা লাগলে কোন ওষুধ খাওয়াবেন, কোন সময় খাওয়াবেন এবং কৃমির ডোজ নিয়মিত খাওয়ান কি না এটাও জানতে হবে এবং কৃমির ডোজ কতদিন পর পর খাওয়াবেন, সকল ধরনের তথ্য আপনাদেরকে জানতে হবে। এবং পাখিকে আপনারা শুধু খাবার দেবেন না ঘাসও দেবেন, এগুলো কিন্তু জানতে হবে, না শাক দেবেন, কোন টাইমে খাবার দেবেন ইত্যাদি সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার Ivy goat farm YouTube channel subscribe করে রাখবেন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। আর এখানে কিন্তু সব সময় যেভাবে আপনারা স্বাবলম্বন হবেন এবং যেভাবে আপনারা আয় করে খাবেন তার উপরে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয় এবং তার উপরে ভিডিওগুলো আপলোড করা হয়, যাতে আপনারা দেখে পাখি লালন পালন করে স্বাবলম্বন হতে পারেন। এবং পাখি যে ইনকাম আছে, তো আসলে কি বলবো, পাখিতে ইনকাম আছে যদি আপনারা ইনকাম করতে পারেন। আমি কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি পাখির থেকে ভালো ইনকাম করতেছি এবং করবো বলে আশা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমি পাখিতে কী আছে না আছে আমি সব কিছুই জেনে গেছি। আর মুরগি যারা লালন পালন করবেন ভাই, পালন করতে পারলে লাভ করতে পারবেন, আর যদি পালন না করতে পারেন তাহলে কিন্তু লাভ করতে পারবেন না। তবে কথা বললে অনেক কথাই বলা যায়, তবে আজকে আর কথা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।